প্রথম 5 পিস শাড়ি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। মোম বাটিক শাড়ি, ইন্ডিয়ান সুতা দিয়ে তৈরি, 80-80 সুতি শাড়ি, খুব সুন্দর শাড়ি, 100% রং পাকা। এটা আঁচল, পাড় এবং সম্পূর্ণ বডিটা। এই যে এটা আঁচল, এটা কাঁধের অংশ, এটা কুচির অংশ। হুইল পাউডার দিয়ে ধুইয়া আমাদের যদি রং ওটা দেখাইতে পারেন, ওই শাড়িগুলো আবার বদলায় দিব। কমপক্ষে 5 পিস শাড়ি নিতে হবে, নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এটা আঁচল, এটা হলো সম্পূর্ণ বডিটা। খুব সুন্দর, এই যে কালোর সাথে কত একটা সুন্দর মেশিন করে এই কাপড়গুলি ডলার শাড়ি তৈরি করছি। এই শাড়িগুলি খুব চাহিদা সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি বান্টি বাজার, আর এখন আছি হচ্ছে আলম বাটিক হাউজে। আমার সাথে আছে আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। দেখতে পাচ্ছি আপনার এখানে তো মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন। তো আমরা আজকে কিছু কালেকশন দেখাবো আমার দর্শকদেরকে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি আমি আলম বাটিক হাউস থেকে কিছু শাড়ি। আমাদের এখানে অনেক শাড়ির কালেকশন আছে, শত শত ডিজাইন আমাদের এখানে। আজকে আপনাদের অল্প সংখ্যক কয়েকটা শাড়ি দেখাবো। সমস্ত শাড়ির ডিজাইন দেখাইতে গেলে সারাদিন লেগে যাবে, তাও শেষ হবে না। আর আমাদের অত্যাধুনিক নতুন শাড়ি আমরা প্রতি সপ্তাহে তৈরি করি এবং আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন। এই যে একটা শাড়ি, মোম বাটিক শাড়ি, ইন্ডিয়ান সুতা দিয়ে তৈরি, 80-80 সুতি শাড়ি, খুব সুন্দর শাড়ি এবং আরামদায়ক এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। বুদ্ধি খাটাইলে কোনো লোকই গরিব থাকে না। এই যে আর একটা শাড়ি, প্রথম 5 পিস শাড়ি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই শাড়িগুলো এমনও কাস্টমার আমাদের রয়েছে যারা 5 পিস 7 পিস শাড়ি নিয়ে ব্যবসা করতো, তারা এখন গাড়ি বাড়ি করছে। আমাদের এই শাড়িগুলো খুব সুন্দর, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। 100% রং পাকা। এটা আঁচল, পাড় এবং সম্পূর্ণ বডিটা অল ওভার কালেকশন। আর এখানে কিছু শাড়ি রয়েছে, এগুলা কুচি শাড়ি, খুব সুন্দর এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। বুদ্ধি থাকলেই ব্যবসা সহজে সম্ভব। এই যে এটা আঁচল, এটা কাঁধের অংশ, এটা কুচির অংশ, এটা হলো ব্লাউজ। আর প্রতিটা শাড়ির পাশে সাথেই পাবেন আপনারা এক্সট্রা এক্সট্রা ব্লাউজ পিস। প্রতিটা শাড়ির সাথে এত বড় বড় ব্লাউজ পিস পাবেন, যে কোনো মোটা মানুষের হবে। এই যে আরেকটা কুচি শাড়ি দেখাই, এটা আঁচল, এটা কাঁধের অংশ, কাঁধে থাকবে এরকম, আর এটা থাকবে কুচিতে। খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। 100% রং গ্যারান্টি আমাদের, কোনো শাড়ির এক কষ রঙ উঠবে না। আপনারা হুইল পাউডার দিয়ে ধুইয়া আমাদের যদি রং ওটা দেখাইতে পারেন, ওই শাড়িগুলো আবার বদলায় দিব। খুব সুন্দর আমাদের শাড়ি। এই যে এটা আঁচল, এটা হলো কাঁধের অংশ, আর এটা কুচি। খুব সুন্দর আমাদের এখানে শত শত ডিজাইন রয়েছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন। তবে আমরা ডেলিভারি দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, আবার হোম ডেলিভারিও আমরা দিতে পারবো। যারা না আসতে পারবেন, অনেক দূরে বাসা, কুরিয়ার সার্ভিস থেকেও অনেক দূরে। এই আর একটা ডলার শাড়ি দেখাচ্ছি, এটা আঁচল, এটা হলো সম্পূর্ণ বডিটা। খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো। যারা দোকানে আসতে পারবেন তারা এসে এই শাড়িগুলো নিয়ে যাবেন, আর যারা না আসতে পারবেন তারা হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে আমাদের এই শাড়ি নিতে পারবেন। এই শাড়িগুলো আপনারা কমপক্ষে 5 পিস শাড়ি নিতে হবে, নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আর আজকে আপনাদের আমরা রেট বলবো না, কোনো দাম বলবো না। ভিডিও কলে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে দেখে আমাদের সাথে যোগাযোগ করে রেট জানবেন, জেনে নিতে পারবেন। আর আমরা রেট বলবো না, আর কারণ পাইকার ভাইয়েরা আমাদের এখান থেকে শাড়ি নিয়ে আবার পাইকারি বেচেন, ওই ভাইয়েরা আবার নিয়ে এখান থেকে খুচরা বিক্রি করেন। এখন আমরা যদি রেট বলে দেই তাইলে আপনাদের একটু সমস্যা আমি মনে করি, এই জন্য আমি রেট বলবো না। আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে বা ফোনে যোগাযোগ করে আপনারা রেট জেনে নেবেন। তো ভিডিওর মধ্যে আপনাদের ফোন নম্বর দেওয়া থাকবে। এই যে শাড়িগুলো দেখেন, বান্টি আদর্শ বাজার আমাদের এই দোকান। আমরা নিজেদের ফ্যাক্টরি থেকে এই কাপড় উৎপাদন করি, নিজেদের শোরুমে আমরা এই শাড়িগুলো বিক্রি করি। আপনারা এই শাড়িগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। খুব সুন্দর, এই যে কালোর সাথে কত একটা সুন্দর মেশিন করে এই কাপড়গুলি ডলার শাড়ি তৈরি করছি। এই শাড়িগুলি খুব চাহিদা সম্পূর্ণ, প্রতিটা মানুষেরই, প্রতিটা মহিলার বা প্রতিটা নারীর এই শাড়িগুলো খুব পছন্দের শাড়ি। আপনারা যে কোনো সময় এসে এই শাড়ি নিতে পারবেন, স্টেড ফাস্টে নিতে পারবেন, হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো আপনারা দেখেন। আর এখানে আপনারা শাড়ি দেখেন এবং আমাদের আরো নতুন নতুন কালেকশন বানানোর জন্য আপনারা আমাদের লাইক বা শেয়ার দিবেন, যাতে আরো সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাইতে পারি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। সব সময় নতুন নতুন কাপড় নিয়ে আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবে।
যোগাযোগ রাখবো, দেখাবো। আপনারা আমাদের কাছ থেকে এই শাড়ি নিয়ে ব্যবসা করতে পারেন। ঢাকা থেকে আসার পথ, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই আমাদের এই বান্টি বাজার অবস্থিত। এই বাজারে আমাদের দোকান। আপনারা যে কোনো সময় বান্টি বাজারে এসে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। দোকান দেখবেন, ভিজিট করবেন, শাড়ি নেবেন।